এখানে ভেসাল
ফাইনালি গাইজ চলে এলাম রায়চক, রায়চক গঙ্গা।
ভেলার জন্য।
তো এটা মেলার মতো লোক হয়েছে আজকে, মনসা পুজোর ভাসান আছে।
মনসা ভেলা বাসানো হচ্ছে।
প্রথমে এসছিলাম ফলতা, ফলতা হয়ে নৈনা, নৈনান হয়ে লাস্ট রায়চক।
তাহলে কি আমরা ঘুরিয়ে ওই বাস স্ট্যান্ডের ওদিকে থাকবো?
ভাবছি কি করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে আমরা জেটির ওখানে দাঁড়াই, তুমি টোটোটা ওখানে রাখো, ভেলা পার হয়ে এলেই তো ফাঁকা, আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ, বাবারে,
ঘুরিয়ে নাও শম্ভুদা, বুঝতে পারছো? সামনে বাঁদিকে যে ফাঁকা আছে বাসটা হ্যাঁ ওখানে রেখে দাঁড়িয়ে।
বাপ রে বাপ, কোথা দিয়ে তুলবো ছবি?
হ্যাঁ আসো
ছবি তোলারই জায়গা নেই শালা।
আসো, এখানে নামাবো, ভেলা ওদিক পার হয়ে আসবে, আমরা বেরিয়ে যাবো।
গাইস এই হচ্ছে রায়চক আজকের মনসা পূজার ভাসান, সেই ভাসানের এত ভাসানের জন্য এত দর্শক হয়েছে, বাপরে বাপ। নেবো কি আর, নেবর জায়গাটা কোথায়, নিতেই তো পারছি না, এত লোক। নদীর ভিউটা তো নিতেই পারছি না। রায়চক গঙ্গা, এত মানুষ হয়েছে আজকের এখানের মনসা পূজার ভাসান আছে, তাই ভাসানের জন্য, ভাসান দেখার জন্য এত দর্শক গাইস।